আজ একুশ নভেম্বর দু ঘড়ির কাঁটায় তখন সকাল দশটা বেজে আটত্রিশ মিনিট। হঠাৎ করেই পায়ের নিচের মাটি যেন সরে যেতে শুরু করে। রিখটার স্কেলে পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূমিকম্পে কেঁপে ওঠে গোটা দেশ। তবে আতঙ্ক ছড়িয়েছে রাজধানীতেই সবচেয়ে বেশি। সাধারণত বাংলাদেশে অনুভূত হওয়া ভূমিকম্পগুলোর উৎপত্তিস্থল সিলেট বা ভারতের সীমান্তে হয়ে থাকে, কিন্তু আজকের ভূমিকম্পের কেন্দ্র ছিল ঢাকা থেকে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে নরসিংদী জেলার মাধবদী এলাকায়। আবহাওয়া অধিদপ্তরের মতে, মাটির মাত্র দশ কিলোমিটার গভীরে এর উৎপত্তি হওয়ায় কম্পন অনুভূত হয়েছে অনেক বেশি তীব্রভাবে। ভূতাত্ত্বিক ভাষায় একে বলা হয় শ্যালো আর্থকোয়েক। কম্পনটি কয়েক সেকেন্ড স্থায়ী হলেও এর প্রভাব ছিল ভয়াবহ। আতঙ্কে তাড়াহুড়ো করে নামতে গিয়ে এবং ছাদ থেকে ইট খসে পড়ে এখন পর্যন্ত ছজনের প্রাণহানির খবর পাওয়া গেছে। আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন শতাধিক মানুষ। বিশেষ করে পুরান ঢাকার বেশ কিছু ভবনে ফাটল দেখা দেওয়ায় জনমনে আতঙ্ক বিরাজ করছে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে কি সত্যিই বড় ক্ষতি সম্ভব? উত্তর হল হ্যাঁ। দু হাজার বাইশ সালে ইন্দোনেশিয়ার সিয়ানজুরে পাঁচ দশমিক ছয় মাত্রার ঠিক এমন এক অগভীর ভূমিকম্পে প্রাণ হারিয়েছিলেন তিন শতাধিক মানুষ। নিউজিল্যান্ডের ক্রাইস্ট চার্চ শহর লণ্ডভণ্ড হয়েছিল অনেকটা এমনই এক ভূমিকম্পে। অর্থাৎ মাত্রা কম হলেও উৎপত্তিস্থল শহরের কাছে হলে তা ডেকে আনতে পারে ভয়াবহ বিপর্যয়। বিশেষজ্ঞরা আজকের এই ঘটনাকে দেখছেন একটি বড় সতর্কবার্তা বা ওয়েক আপ কল হিসেবে। বাংলাদেশ বড় ধরনের ফল্ট লাইনের ওপর অবস্থান করছে। আজকের এই কম্পন প্রমাণ করে দিল যে ঢাকার খুব কাছেও ভূমিকম্পের শক্তি সঞ্চিত হচ্ছে। অপরিকল্পিত নগরায়ন আর ঝুঁকিপূর্ণ ভবনগুলো সাত বা আট মাত্রার ভূমিকম্প সহ্য করতে পারবে তো? এই প্রশ্নই এখন বড় হয়ে দাঁড়িয়েছে। ভূমিকম্প এমন এক দুর্যোগ যার কোনো আগাম পূর্বাভাস দেওয়া সম্ভব নয়। তাই আতঙ্কিত হয়ে দৌড়াদৌড়ি না করে দুর্যোগ মোকাবিলায় আমাদের সচেতনতাই একমাত্র রক্ষা কবচ। আজকের ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের ভবন নির্মাণ বিধিমালা মেনে চলা এখন সময়ের দাবি। দেশের সবশেষ খবর জানতে আমাদের পেজে ও চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।